মিথুন রাশির বন্ধুরা, আজকে দুই হাজার পঁচিশ সালের নভেম্বর মাসের পনেরো তারিখ থেকে ডিসেম্বর মাসের পনেরো তারিখ মিথুন রাশিদের কেমন যাবে, শুভ অশুভ কি ঘটবে এ বিষয়ে একটি নক্ষত্র ভিত্তিক আলোচনা করব। তো মিথুন রাশিতে তিনটি নক্ষত্র থাকে, মৃগশিরা নক্ষত্র থাকে, তারপরে থাকে আদ্রা নক্ষত্র, এরপরে যে নক্ষত্রটি সেটা হচ্ছে পুনর্বাসু নক্ষত্র। এই তিনটি নক্ষত্রের পার্ট পার্ট করে এখানে প্রতিটি ভাগেই, যেমন আমি পড়াশোনা, চাকরি, ব্যবসা, স্বাস্থ্য, বিবাহিত জীবন, প্রেম, পারিবারিক জীবন, বিদেশ গমন এবং বিদেশ যে জীবনযাপন, বিদেশে যারা আছেন, এই কয়েকটি বিষয় নিয়ে তিনটি রাশির কেমন যাবে সেভাবে আমি আলোচনা করে যাব। তো প্রথমেই আসুন পড়াশোনা কেমন যাবে। তো আমি দেখতে পাচ্ছি যে মিথুন রাশির যে শিক্ষার্থীরা আছেন বা মিথুন রাশির জাতক জাতিকারা যারা পড়াশোনা রিলেটেড বিষয়ে জড়িয়ে আছেন, তাদের সময়টি মিশ্র ফলদায়ক হবে, খুব ভালো হবে না, খুব খারাপও হবে না। তো মৃগশিরা নক্ষত্রে যেসব মিথুন রাশির শিক্ষার্থীরা জন্মগ্রহণ করেছেন তাদের সৃজনশীল এবং গবেষণামূলক কাজে মনোযোগ বৃদ্ধি পাবে, বা আপনারা যদি মনোযোগ দেন বা দেওয়ার যে সুযোগটা আসবে এটাকে কাজে লাগালে বিশেষ সফলতা পাবেন। কোনো গবেষণা করছেন, কোনো থিসিস করছেন, কোনো ধরনের সৃজনশীল পড়াশোনায় আপনারা আছেন, জড়িয়ে আছেন, সেখানে কিন্তু রেজাল্ট ভালো হবে। তবে মনোযোগে মাঝে মাঝে আপনাদের বাধা আসতে পারে, এজন্য কিন্তু একেবারে হাল ছেড়ে দিলে কোনো কিছু বা কোনোভাবে যদি আপনি মনোযোগ না দেন সেক্ষেত্রে কিন্তু খুব একটা সুবিধা হবে না। অর্থাৎ আপনি মনোযোগী হলে বেটার রেজাল্ট পাবেন, মনোযোগ না দিলে সুযোগ থাকা সত্ত্বেও তা কাজে আসবে না। অন্যদিকে আদ্রা নক্ষত্রের শিক্ষার্থী যারা আছেন তাদের প্রচেষ্টা আশানুরূপ ফল নাও হতে পারে। আপনারা চেষ্টা করলেও দেখা যাবে যে এ সময় খুব একটা ফলাফল পাচ্ছেন না, তাই আরো বেশি পরিশ্রমের প্রয়োজন পড়বে। উচ্চশিক্ষা বা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই সময়টা খুব গুরুত্বপূর্ণ, কারণ আপনি যা পরিশ্রম করবেন সেই পরিশ্রম অনুযায়ী ফল না আসার জন্য কিন্তু আপনাকে দ্বিগুণ পরিশ্রম করতে হবে। আর আপনি যদি প্রস্তুতি নিতে থাকেন কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য বা উচ্চশিক্ষার জন্য, তাহলে কিন্তু আপনাকে গুরুত্বপূর্ণভাবে বিষয়টি নিয়ে কাজ করতে হবে। অন্যদিকে পুনর্বসু নক্ষত্রে যেসব মিথুন রাশির জাতক জাতিকারা যারা স্টুডেন্ট আছেন তারা কিন্তু শিক্ষকদের পূর্ণ সমর্থন পাবেন এবং জ্ঞান অর্জনের ক্ষেত্রে আগ্রহ আপনার বাড়বে, আপনাকে সাপোর্ট দিবে আপনার যে শিক্ষকরা আছে বা ট্রেনাররা আছে। তবে অলসতা বা অতিরিক্ত আত্মবিশ্বাস পড়াশোনার ক্ষতি হতে পারে। এই পুনর্বসু নক্ষত্রের যেই জাতক জাতিকারা আছেন তারা যদি পড়াশোনায় জড়িয়ে থাকেন ছাত্রছাত্রীরা, অতিরিক্ত আত্মবিশ্বাস কিন্তু এই সময় আপনার ক্ষতি করবে। এরপরে বন্ধুরা চাকরির বিষয় আমি দেখতে পাচ্ছি যে যারা মিথুন রাশির মানুষরা চাকরি করেন অথবা কোনো সরকারি বেসরকারি যে চাকরি করুন না কেন, যে কোনো ধরনের বেতনভুক্ত কর্মে জড়িত যদি থাকেন, তাদের জন্য কিন্তু এই সময়টা অনেক কিছুর উন্নতি ঘটবে। সম্পর্কের উন্নতি হতে পারে, বেতন বৃদ্ধি হতে পারে। মৃগশিরা নক্ষত্রে যেসব মিথুন রাশির চাকরিজীবী কর্মজীবীরা আছেন তাদের কিন্তু নতুন আইডিয়া বা প্রকল্পের মাধ্যমে নিজের যে প্রতিষ্ঠান আছে সেই প্রতিষ্ঠানে আপনি নিজেকে একটা পর্যায়ে নিয়ে যেতে পারবেন, নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারবেন। এতদিন আপনাকে যদি মূল্যায়ন না করা হয়, এই নভেম্বরের পনেরো তারিখ থেকে ডিসেম্বরের পনেরো তারিখের মধ্যে পরিস্থিতি ধীরে ধীরে আপনার অনুকূলে চলে আসবে। সহকর্মীদের সাথে সুসম্পর্ক আপনি বজায় করতে রাখতে পারবেন, বা আপনার যদি সুসম্পর্ক না থেকে থাকে তা আপনি সুসম্পর্ক বানাতে পারবেন। অন্যদিকে আদ্রা নক্ষত্রে যেসব মিথুন রাশির জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন তাদের কর্মক্ষেত্রের মধ্যে সামান্য চাপ বা অস্থিরতা দেখা যেতে পারে। বিশেষ করে আপনার বস এ সময় আপনার উপরে কিছুটা চাপ বাড়িয়ে দিতে পারে। তবে কঠোর পরিশ্রম এবং আপনি যদি বসের এই ধরনের চাপিয়ে দেওয়া বিষয়টিকে যদি ধৈর্য সহকারে আপনি মেনে নিতে পারেন বা ধৈর্য বজায় রাখতে পারেন, তাহলে কিন্তু সফলতা আসবে। বিদেশ সম্পর্কিত বা প্রযুক্তিগত যারা কাজে জড়িয়ে আছেন তাদের কিন্তু এখানে প্রচেষ্টা চালালে ভালো ফল আসবে। এরপরে বন্ধুরা, পুনর্বাসু নক্ষত্রের যে জাতক জাতিকারা আছেন, যারা চাকরিজীবী কর্মজীবী, তাদের দক্ষতা এবং বুদ্ধিমত্তার কারণে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এ সময় আপনাদের প্রশংসা করবে। পদোন্নতির সুযোগ বা বেতন বৃদ্ধির সম্ভাবনা থাকবে, যদিও এই সময়ের মধ্যে সেভাবে পদোন্নতি বা বেতন বৃদ্ধিটা হবে না, কিন্তু নতুন বছরে এই জানুয়ারি মাস থেকে আপনি কিন্তু ভালো একটা প্রতিশ্রুতি পাবেন, অথবা ডিসেম্বরে অনেকের এই ধরনের বৃদ্ধি হবে, আপনার বেতন বৃদ্ধি বা পদোন্নতি। কাজের সূত্রে আবার এ সময় কিন্তু মিথুন রাশিদের ভ্রমণের সুযোগ আসবে বছরের শেষের দিকে। এরপর বন্ধুরা, যারা ব্যবসা করেন সেসব মিথুন রাশির জাতক জাতিকাদের আমি দেখতে পাচ্ছি যে ব্যবসায়ীদের জন্য এই পনেরো তারিখ থেকে পনেরো তারিখ, ডিসেম্বরের পনেরো তারিখ পর্যন্ত কিন্তু এই সময়টি যথেষ্ট শুভ হবে। যেমন ধরুন, মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকারা ব্যবসায় নতুন কোনো বিনিয়োগ পরিকল্পনা যারা করে রেখেছেন তারা এ সময় বিনিয়োগ করতে পারবে, অথবা আপনি ইনভেস্টর পেয়ে যাবেন, আপনাকে কেউ এই সময় অর্থ দিতে পারে বা আপনার ব্যবসায় বিনিয়োগ করতে পারে, যা আপনাকে লাভবান করবে, ভবিষ্যৎকে লাভজনক করবে। বিশেষত অংশীদারি যদি পার্টনারশিপ ব্যবসা হয় বা আপনি যদি কোনো পার্টনার নিয়ে নেন ব্যবসায়, সেক্ষেত্রে কিন্তু লাভবান হওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। এরপরে আদ্রা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেসব জাতক জাতিকাদের জন্য কিন্তু ব্যবসায়িক ক্ষেত্রে কিছুটা সতর্কতা অবলম্বন করা জরুরি। ঝুঁকিপূর্ণ বিনিয়োগ এড়িয়ে চলুন। আপনি এ সময় যদি ঝুঁকি নেন বিনিয়োগের ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু লস হয়ে যেতে পারে এবং অপরিচিতদের সাথে, যারা অপরিচিত তাদের সাথে ব্যবসায়িক লেনদেন বা বিনিয়োগের ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকতে হবে। প্রয়োজনে এটাকে আপনি বাতিল করতে পারেন অথবা পোস্টপন করে মুলতবি করে আপনি এক মাস পিছিয়ে দিতে পারেন। অপরিচিত জায়গায় বা মানুষের সাথে লেনদেন করা খুবই রিস্কি হবে। অন্যদিকে আমদানি রপ্তানি বা যোগাযোগ সংস্থায় যারা কাজ করেন তাদের ব্যবসা কিন্তু ভালো অগ্রগতি হবে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। এরপরে বন্ধুরা পুনর্বসু নক্ষত্রের যেসব ব্যবসায়ীরা আছেন, জাতক জাতিকরা মিথুন রাশির, তাদের যোগাযোগ বৃদ্ধি পাবে। যোগাযোগের মাধ্যমে আপনি ব্যবসায়িক মুনাফা পাবেন এবং আপনার দেখা যাবে যে যোগাযোগের ফলে নতুন চুক্তি বা সুযোগ আসতে পারে। বিদেশে যারা যোগাযোগ করছেন, যেমন ফ্রিল্যান্সার আছেন বা যারা এ ধরনের অনলাইনে বিজনেস করেন অথবা ইম্পোর্ট এক্সপোর্ট করেন, আপনি যোগাযোগের মাধ্যমে কিন্তু এই সময় সুযোগ পেয়ে যাবেন। আর্থিক লেনদেন আপনার মসৃণ হবে এবং আটকে থাকা অর্থ এই সময় পুনর্বসু নক্ষত্রের মানুষ যারা আছেন, যাদের অর্থ বিজনেসে আটকে ছিল, তা কিন্তু আপনারা ফিরে পাবেন। এরপরে বন্ধুরা মিথুন রাশিদের স্বাস্থ্যগত বিষয় আমি দেখতে পাচ্ছি যে স্বাস্থ্যের ক্ষেত্রে এই যে নভেম্বরের পনেরো তারিখ থেকে ডিসেম্বরের পনেরো তারিখ এই মাসটিতে কিন্তু সতর্ক থাকা প্রয়োজন। মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের হজম সংক্রান্ত পেটের সমস্যা দেখা দিবে অথবা লোয়ার অ্যাবডোমিনালে আপনাদের প্রবলেম হবে, যে প্রবলেমটা চিন্তার কারণ হবে এবং চিন্তার জন্য দেখবেন যে অতিরিক্ত চিন্তার কারণে আরো বেশি এ ধরনের হজমের সমস্যা বেশি হয়ে যাবে। সঠিক যে খাদ্যাভ্যাস বা ভাজা পোড়া বাদ দেওয়া এবং নিয়মানুবর্তিতা আবশ্যক। খাওয়া দাওয়ার ভিতরে নিয়ম মেনে খাওয়া দাওয়া করুন। আদ্রা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেসব মিথুন রাশির জাতক জাতিকাদের মানসিক চাপ বা উদ্বেগ বাড়বে। বিভিন্ন কারণে টাকা পয়সা, ঘর সংসার এসব নিয়ে উদ্বেগ বাড়বে, যার ফলে শারীরিক ক্লান্তি অনুভব করতে পারেন। আপনার হয়তো হজমের সমস্যা হবে না, কিন্তু আপনি দেখবেন যে খুব ক্লান্ত অনুভব করবেন, কোনো কিছু করতে আপনি এই সময় এনার্জি পাবেন না। আপনাকে এই সময় যোগ ব্যায়াম যদি আপনি করেন বা ধ্যান করেন, মেডিটেশন করেন বা পর্যাপ্ত বিশ্রাম নেন, তাহলে কিন্তু আপনি কিউর হতে পারবেন, এই দুর্বলতা কাটিয়ে উঠতে পারবেন। আর যারা নেবেন না তারা কিন্তু একবারে বিছনায় পড়ে যেতে পারেন, দুর্বল হয়ে যাবেন। আপনার কিন্তু বিশ্রাম নেওয়াটা খুব প্রয়োজন, এমনটি আমি লক্ষ্য করতে পারছি। আঘাত বা দুর্ঘটনা থেকে এ সময় আদ্রা নক্ষত্রের যেসব জাতক জাতিকারা আছেন তাদের সতর্ক থাকতে হবে, না হলে অ্যাক্সিডেন্ট করে হাত পা ভেঙে যাওয়া বা আরো বড় কিছু হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। পুনর্বাসু নক্ষত্রে যেসব জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন তাদের স্বাস্থ্য মোটামুটি ব্যালেন্সের ভিতরে থাকবে, মোটামুটি ভালোই থাকবে। খুব একটা হ্যাঁ হালকা সর্দি কাশি হলেও তা বেশি দিন আপনাকে ভোগাবে না, দুই একদিনের ভিতরে ঠিক হয়ে যাবে বা তিন চার দিন থাকতে পারে। তবে ছোটখাটো মৌসুমী রোগ বা ঠান্ডা লাগার সমস্যা, যেটা আমি এই যে বললাম যে থাকবে, এটা একেবারে যে থাকবে না এমন কিছু না, ওই তিন চার দিনে ঠিক হয়ে যাবে। এছাড়া পরিবারে যেসব বয়স্ক ব্যক্তি আছে তাদের স্বাস্থ্যের প্রতি নজর দিতে হবে, না হলে কিন্তু আপনি তাদের সমস্যায় আপনি কিন্তু এখানে সমস্যায় পড়ে যাবেন। তাদের অসুস্থতার কারণে আপনাকে তাদেরকে নিয়ে হসপিটালে যেতে হবে, আপনার উপর প্রেশারটা বেড়ে যাবে। এরপর বন্ধুরা বিবাহিত জীবন এবং প্রেম, এই দুটো বিষয় একত্রে বলবো যে কার কি রকম যাবে। প্রেম ও বিবাহিত জীবনে এখানেও আমি দেখতে পাচ্ছি যে একটা মিশ্র ফল থাকবে, কারণ নভেম্বরের আঠাশ তারিখ পর্যন্ত শনি গ্রহ মীন রাশিতে বক্রী অবস্থায় থাকবে, এরপরে মার্গী হবে। তো এই আঠাশ তারিখ পর্যন্ত খুব একটা ভালো দেখা যাচ্ছে না, এরপরে আবার মোটামুটি স্বাভাবিক হয়ে আসবে। কিন্তু তার যে একটা শনি যে বক্রী থাকার জন্য যে একটা সাইড এফেক্ট, সেই সাইড এফেক্টটা কিন্তু আপনারা অনেকেই উপলব্ধি করবেন। যেমন মৃগশিরা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেসব জাতক জাতিকাদের দাম্পত্য জীবনে একে অপরের প্রতি যত্নশীল এবং সহানুভূতিশীল আপনাদের থাকতে হবে। যদি একজনের প্রতি আরেকজন যত্নশীল বা সহানুভূতিশীল না থাকেন তাহলে কিন্তু এই সময় এই সম্পর্কের মধ্যে কিন্তু ফাটল ধরবে, বা যাদের অলরেডি সম্পর্কের ভিতরে এই ধরনের সমস্যা আছে, ফাটল ধরে আছে, তাদের কিন্তু সম্পর্ক ভেঙে যাবে। যারা নতুন সম্পর্কের দিকে এগোতে চাইছেন তাদের জন্য সময়টি পজিটিভ থাকবে, পুরনো সম্পর্কের ক্ষেত্রে কিন্তু রিস্ক থাকবে। আদ্রা নক্ষত্রের জাতক জাতিকারা মিথুন রাশি, তাদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে ভুল বোঝাবুঝি বা তর্ক হতে পারে। আপনাদের প্রেমিক প্রেমিকা অথবা বিবাহিত পার্টনারের সাথে ভুল বোঝাবুঝি বা তর্ক হয়ে যেতে পারে। ধৈর্য ধরে পরিস্থিতি সামাল দিতে হবে, নিজের মেজাজ নিয়ন্ত্রণে রাখাটা খুবই জরুরি। অবিবাহিতদের বিবাহের আলোচনা কিছুটা এ সময় বিলম্বিত হবে। এরপরে বন্ধুরা পুনর্বাসু নক্ষত্রে যেসব মানুষরা জন্মগ্রহণ করেছেন মিথুন রাশির, তাদের প্রেম জীবন সুখকর হবে, বিবাহিত জীবনে বোঝাপড়া বাড়বে এবং জীবন সঙ্গীর কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। নতুন করে প্রেম নিবেদনের জন্য সময়টি শুভ। তো এখানে যেমন পুনর্বাসু নক্ষত্র, আদ্রা নক্ষত্র, মৃগশিরা নক্ষত্র, এর মধ্যে কিন্তু পুনর্বাসু নক্ষত্রের মানুষের বিবাহিত জীবন, প্রেম জীবন উভয় ক্ষেত্রে অন্য দুই নক্ষত্রের তুলনায় আমি মোটামুটি ভালো লক্ষ্য করছি। এরপরে বন্ধুরা পারিবারিক জীবন নিয়ে আমি এখানে দেখতে পাচ্ছি যে পারিবারিক জীবনের দিক থেকে সময়টি সাধারণত সমস্ত ক্ষেত্রেই মিথুন রাশিদের এ টু জেড মোটামুটি শুভ বলা যেতে পারে। খুব একটা অশুভ কিছু এখানে লক্ষ্য করা যাচ্ছে না। মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকা যারা আছেন তাদের পারিবারিক কোনো শুভ অনুষ্ঠান বা উৎসবের আয়োজন হতে পারে, সেটা জন্মদিন, বিবাহের অনুষ্ঠান, যে কোনো অনুষ্ঠান। এখানে আমি দেখছি যে তাদের কোনো না কোনো এক ধরনের অনুষ্ঠান ঘটবে। ভাই বোনের সাথে সম্পর্ক ভালো থাকবে। পারিবারিক সম্পত্তি নিয়ে কোনো সমস্যা থাকলে তা সমাধান হতে পারে। যাদের দীর্ঘদিনের এই সব জমি জমা সম্পত্তি নিয়ে সমস্যা আছে তাদের সমাধানের পথে এগোবে। আদ্রা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেসব জাতক জাতিকাদের পারিবারিক ক্ষেত্রে কিছুটা অস্থিতিশীলতা বা ভুল বুঝাবুঝি দেখা দিতে পারে, কিন্তু সেটা খুব যে বড় একটা এফেক্ট ফেলবে তা না। তবে হ্যাঁ, কিছুটা অস্থিরতা বা ভুল বুঝাবুঝি এটা কিন্তু আর্দ্রা নক্ষত্রের ক্ষেত্রে বিদ্যমান থাকবে। পিতার স্বাস্থ্যের দিকে বিশেষ মনোযোগ দেওয়ার প্রয়োজন পড়বে। হঠাৎ করে দেখবেন যে আপনার পিতা বা পিতৃস্থানীয় বড় চাচা বা মামা বা যেই হোক না কেন, পিতৃস্থানীয় বা পিতার এই সময় আমি দেখতে পাচ্ছি, বা আপনার যদি খুব ভালো বড় অফিসের বস থাকে মুরব্বি টাইপের, তারও কিন্তু এ সময় আমি দেখছি যে স্বাস্থ্যের একটা প্রবলেম হবে, যা আপনাকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আপনাকে এখানে এফেক্ট করবে। নিজের কথা বলার ধরনের নিয়ন্ত্রণ রাখলে পরিস্থিতি কিন্তু আপনাদের জন্য, আর্দ্রা নক্ষত্রের জন্য কিন্তু সহজ হবে। আপনি যদি নিজের কথা বলার ধরনের মধ্যে যদি আপনি সহনশীলতা, নম্রতা, ভদ্রতা বজায় না রাখেন, তাহলে এ সময় পারিবারিক জীবন অথবা আপনার পরিবারের সাথে রিলেটেড সিনিয়র ব্যক্তিদের সাথে সমস্যা হতে পারে। যেহেতু এই সময় কিন্তু বৃহস্পতি গ্রহ বক্রী হয়ে যাবে, তাই আপনাদের যেহেতু এটা আপনাদের দ্বিতীয় ঘরে কর্কট রাশিতে বৃহস্পতি গ্রহ বক্রী হবে, আপনাদের কথাবার্তার মধ্যে কিন্তু একটা সহনশীলতা রাখতে হবে, মেপে কথা বলতে হবে। এছাড়া পুনর্বাসু নক্ষত্রে যেসব মিথুন রাশিরা জন্মগ্রহণ করেছেন তাদের পরিবারের সদস্যদের কাছ থেকে সম্পূর্ণভাবে আপনারা সমর্থন পাবেন। আপনাকে সমর্থন দিবে, প্রেম ভালোবাসার ক্ষেত্রেও দিবে, বিবাহিত জীবনেও দিবে, পরিবারের সদস্যরাও কিন্তু এই যে পুনর্বাসু নক্ষত্রের যারা মিথুন রাশির মানুষরা আছেন তারা সমর্থন পাবেন সর্বভাবেই। পারিবারিক ভাবে যেসব জড়িত আত্মীয় স্বজন আছে তারাও কিন্তু এই সময় সমর্থন দিবে। বাড়িতে শান্তি ও সমৃদ্ধি বজায় থাকবে, মায়ের স্বাস্থ্যের উন্নতি হবে এবং তার সাথে সম্পর্ক আরো মজবুত হবে। যদি আপনার মায়ের কোনো অসুখ থেকে থাকে, চিকিৎসা করাচ্ছেন, অনেকেই চিকিৎসা করানোর জন্য হয়তো মাকে নিয়ে ইন্ডিয়ায় গেছেন বা অন্য কোনো দেশে গেছেন বা দেশের ভিতরে ঢাকাতে এসেছেন, অন্য জেলা থেকে এসেছেন বা বড় কোনো হসপিটালে নিয়ে এসেছেন এক জেলা থেকে আরেক জেলায়, তাদের কিন্তু এ সময় মায়ের সেই চিকিৎসার একটা পজিটিভ রেজাল্ট পাবেন। এরপরে বন্ধুরা, যারা বিদেশে যাবেন অথবা বিদেশে অলরেডি আছেন তাদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে এই বিদেশ সংক্রান্ত বিষয়ে আপনাদের এই সময়ের ভিতরে নতুন নতুন সুযোগ আসবে। যারা দেশে থেকে বিদেশি কোম্পানির সাথে কাজ করেন, ফ্রিল্যান্সিং করেন বা যাই করেন, বা বিদেশে যাওয়ার জন্য যারা চেষ্টা করছেন অথবা বিদেশে অলরেডি আছেন, সবার ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে এই বিদেশ রিলেটেড বিষয়ে মিথুন রাশিদের সবারই কম বেশি বিভিন্ন ধরনের সুযোগ আসবে। মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের বিদেশে পড়াশোনা বা কাজের সূত্রে ভ্রমণের সম্ভাবনা রয়েছে। ভিসা সংক্রান্ত কাজে এই মৃগশিরা নক্ষত্রের মানুষদের কিন্তু অগ্রগতি হবে। যাদের ভিসা আটকে ছিল দীর্ঘদিন ধরে, যে হচ্ছিল না, বিভিন্ন কাগজপত্র দিচ্ছিলেন, এবার কিন্তু আপনাদের সেই ফাইলটা নড়বে এবং পজিটিভ দিকে অগ্রগতি ঘটবে। আর্দ্রা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেসব জাতক জাতিকাদের জন্য বিদেশ যাত্রা কিছুটা কঠিন হতে পারে। কাগজপত্র বা আইনি জটিলতার জন্য বিলম্ব হওয়ার সম্ভাবনা আছে। মৃগশিরা নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু এইসব সংক্রান্ত ভিসা সংক্রান্ত জটিলতা কিন্তু অগ্রগতি ঘটবে। আর যারা আর্দ্রা নক্ষত্রে আছেন তাদের কিন্তু জটিলতা বৃদ্ধি পেয়ে যাবে, কাগজপত্র নিয়ে আইনি জটিলতা বা বিভিন্ন ধরনের জটিলতা হবে। তবে এই আদ্রা নক্ষত্রের যেই জাতক জাতিকারা আছেন মিথুন রাশি, তারা যদি ধৈর্য সহকারে চেষ্টা চালিয়ে যান তাহলে কিন্তু ডিসেম্বরের এই পনেরো তারিখের মধ্যে দেখবেন যে আপনাদেরও অগ্রগতি হবে, আপনি সফল হবেন যদি চালিয়ে যেতে পারেন ধৈর্য সহকারে। অনেক আছেন যে ধৈর্যহারা হয়ে যাবেন, তাদের কথা আলাদা। এছাড়া যারা বিদেশে আদ্রা নক্ষত্রের জাতক জাতিকারা অলরেডি যারা বসবাস করেন তাদের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন বিষয়ে ভিসা বলেন, কর্ম বলেন, পারিবারিক অবস্থা বলেন, উন্নতি ঘটবে। তবে যারা পরকীয়াতে জড়িয়ে আছেন তাদের ক্ষেত্রে কিন্তু এ সময় বিচ্ছেদ, ডিভোর্স হয়ে যাবে। এছাড়া ঘরোয়া বিষয়ে উদ্বেগ থাকতে পারে যদি সেখানে থার্ড পার্টি সিচুয়েশন হয়। ধরেন আপনি এবং আপনার হাজবেন্ড বা ওয়াইফের মাঝখানে তার মা বাবা ভাই বোন কেউ একজন এসে পড়লো বা কেউ একজন পরকীয়াতে জড়িয়ে আছেন, যে কোনো কিছুই হতে পারে, তাদের ক্ষেত্রে কিন্তু উদ্বেগ বাড়বে। অন্যদিকে পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকারা যারা বিদেশ গমনের জন্য চেষ্টা করছিলেন তাদের এই ডিসেম্বরের পনেরো তারিখের মধ্যে ইচ্ছা পূরণ হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। এছাড়া বিদেশে জীবনযাপন যারা করছেন সেসব পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের কাজ বা পড়াশোনা, যারা পড়াশোনার জন্য গিয়েছেন বা কাজ নিয়ে গিয়েছেন বিদেশে, তাদের কিন্তু এই ডিসেম্বরের পনেরো তারিখের মধ্যে ভালো ফলাফল আসা শুরু করবে এবং সামাজিক সম্মান বৃদ্ধি পাবে, আপনার স্ট্যাটাসটা বৃদ্ধি পাবে, আপনার স্ট্যাটাসটা উন্নত হবে। হয়তো স্টুডেন্ট থেকে কর্ম ভিসা পাবেন, কর্ম থেকে রেসিডেন্টশিপ বা পার্মানেন্ট রেসিডেন্টশিপ, এ ধরনের কিন্তু সম্মান বৃদ্ধি পাওয়ার মতো, বা আপনি কোনো কিছু অ্যাচিভ করবেন সেই দেশ থেকে, কোনো ধরনের লাইসেন্স অথবা আপনি কোনো ধরনের ডিগ্রি অর্জন করতে পারবেন যা আপনার সম্মান বৃদ্ধি করবে। তবে নতুন পরিবেশে মানিয়ে নিতে কিছুটা সময় লাগতে পারে, বিশেষ করে যারা ইদানিং বিদেশে গিয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভ হবে অনেক কিছু, কিন্তু মানিয়ে নিতেই এখানে আপনাকে প্রবলেমে পড়তে হবে। তো বন্ধুরা, এই ছিল আমার কাছ থেকে আজকে এই তিন নক্ষত্রের মিথুন রাশিদের কেমন যাবে। সামনে আবার ডিসেম্বর মাসের ফুল প্রিডিকশন নিয়ে আসবো, সেখানে আরো বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে খুব শীঘ্রই দেখা হচ্ছে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।